সৈয়দ মেহেদী আহমেদ রুমি, আরো এই মঞ্চ উপবিষ্ট আছেন খোকসা থানা বিএনপির সম্মানিত সভাপতি, যার নেতৃত্বে খোকসা স্বাধীন হয়েছিল, সেই ব্যক্তিত্ব বীর মুক্তিযোদ্ধা জনাব আলাউদ্দিন খান। আরো উপস্থিত আছেন যার নেতৃত্বে দীর্ঘ 30 বছর খোকসা থানা বিএনপি সুসংগঠিত ছিল, গণমানুষের নেতা, প্রথম উপজেলা চেয়ারম্যান এবং আমার রাজনৈতিক গুরু বীর মুক্তিযোদ্ধা সৈয়দ আমজাদ আলী। আর উপস্থিত আছেন পৌর বিএনপির সভাপতি AZG Rashid Reza Badamunshi. আর উপস্থিত আছেন আমার বন্ধুবর ক্রিয়ামে উপস্থিত অঙ্গ সংগঠনের কৃষক দলের আহ্বায়ক আমাদের কি নাম যেন? জাহাঙ্গীর আলম। আরো ডায়াসে উপস্থিত নেতৃবৃন্দ, আমি তাদের নাম বলতে পারলাম না, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। সামনে উপবিষ্ট আমার এই ইউনিয়নের 9টা ওয়ার্ডের সভাপতি, সেক্রেটারি বৃন্দ, আসসালামু আলাইকুম। আমি সর্বপ্রথমে আমাদের মাঝ থেকে যারা হারিয়ে গেছেন তাদের নাম আমি স্মরণ করতে চাই। সর্বপ্রথমে সাত্তার সর্দার, ওয়াজল, এদিকে নামায় দাও তো। হিরু ভাই, আমার ছোট ভাই অলিদ, মুকা, আনসার মেম্বার, শুকুর আলী, আবু হোসেন, দেলোয়ার হোসেন দিলা, সিরাজ হোসেন, সুরজ, করিম, ইব্রাহিম, আতাহার, আমাদের ফরার মেম্বার সাত্তার মোল্লা, সুরাইখা, শাহজাহান, মক্কেল, এরা আমাদের মাঝ থেকে হারিয়ে গেছে। এদের বিদেহী আত্মার আমি কামনা করি। অসুস্থ আছেন যারা, আমিনুল ইসলাম ভাই দীর্ঘ 16 আন্দোলন সংগ্রাম করে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারী সরকারকে পতন করেছে, যে সমস্ত ভাইরা মৃত্যুবরণ করেছে, যারা পঙ্গুত্ব বরণ করেছে, তাদেরকে তাদের বিদেহী আত্মার কামনা করে আল্লাহ তাদের বেহেশত নসিব করে এবং যারা পঙ্গুত্ব বরণ করেছে ওনারা যেন তাড়াতাড়ি আরোগ্য লাভ করে। আমাদের তারেক রহমান সাহেব দিন রাত অলস পরিশ্রম করে যাচ্ছেন, আপনারা সবাই জানেন। গত 3 দিন আগে নারায়ণগঞ্জে 4টা 10 মিনিট পর্যন্ত উনি সারা রাত উনি গণসংযোগ করে যাচ্ছেন। রব্বুল আলামিনের কাছে আমরা প্রার্থনা করি, হে রব্বুল আলামিন, তুমি এই লোকটাকে যে সারা দিন রাত পরিশ্রম করে যাচ্ছেন তাকে বাংলাদেশের মসনদে বসাও। এটা আমরা এই আল্লাহর কাছে দোয়া রাখি। আর একটা কথা বলি আমি, আমাদের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী মরহুমা খালেদা জিয়া, উনি আমাদের কাছে একটা আমানত রেখে গেছেন। সেই আমানতটা কি? কুষ্টিয়া 78 খোকসা কুমারখালী আমাদের সৈয়দ মেহেদী আহমেদ রুমি সাহেবকে ধানের শীষের মনোনয়ন দিয়ে গেছেন। এটা কি আমাদের কাছে আমানত না? আমরা যদি মরহুমা বেগম আশীর্বাদ হিসাবে নেব। আমি প্রধান অতিথিকে এই বলে আশ্বস্ত করতে চাই, আপনার এইবার যে ছয়বার আপনি সংসদ নির্বাচন করেছেন, আপনি মনোনয়ন পেয়েছেন, খোকসা ইউনিয়ন বিএনপি আপনাকে প্রতিটি নির্বাচনে আপনাকে বিপুল পরিমাণে ভোট দিয়ে জয়যুক্ত করেছে। আশা করি এবারও আপনাকে আমরা এই 1 নম্বর খোকসা ইউনিয়ন বিএনপি আপনাকে বিপুল পরিমাণে ভোটের মাধ্যমে আপনাকে জয়যুক্ত করব। আপনাদের রাজি? হাত তুলে দেখেন। আমি আর বেশি কথা বলবো না। অনেক নেতৃবৃন্দ আছেন, ওনারা কথা বলবেন। আমি আপনাদেরকে সর্বশেষে আবারও ধানের শীষে ভোট দিয়ে সৈয়দ মেহেদী আহমেদকে জয়যুক্ত করার জন্য আহ্বান রেখে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া অমর হোক, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।